আসসালামু আলাইকুম guys, welcome back to my channel Lutfa village cooking. তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি খুবই মজাদার একটা রান্নার রেসিপি। তো আজ তৈরি করব বুটের ডাল দিয়ে ব্রয়লার মুরগি। তো বুটের ডাল রান্নার ক্ষেত্রে কিন্তু অনেকের ডালটা গলে যায় আর অনেকেরই অবজেকশন থাকে, সব ধরনের মশলা অ্যাড করি কিন্তু পারফেক্ট স্বাদটা আসে না। তো সম্পূর্ণ রান্নার টিপ অ্যান্ড ট্রিক সহকারে এই ভিডিওটা আমি তৈরি করেছি। তো না টেনে অবশ্যই বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তাহলে তোমরা একবার দেখে কিন্তু পারফেক্টভাবে বাসায়ও রান্না করে নিতে পারবে। তো চলো বন্ধুরা ভিডিওটা শুরু করি। তার আগে অবশ্যই বন্ধুরা একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে রাখবে। তো তার জন্য প্রথমে নিচ্ছি এখানে আমি ব্রয়লার মুরগি। ব্রয়লার মুরগির পিসগুলো কিন্তু এরকম করে কেটে নিয়েছি। তো চাইলে এর থেকে ছোটও করতে পারো, আর বড় করার কিন্তু কোনো প্রশ্নই আসে না। বড় করলে কিন্তু ব্রয়লার মুরগি খেতে ভালো লাগে না। তো এখন ম্যারিনেট করার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়া আর হাফ চামচ পরিমাণ দিচ্ছি মরিচের গুঁড়া। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিচ্ছি একদম অল্প পরিমাণে এখানে রান্নার তেল। তেলটা দিয়ে যদি বন্ধুরা ম্যারিনেট করো তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি মশলাটা মাংসের গায়ে সেট হয়ে যায়। তো দেখো এখন হাত দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তো মাংস রান্নার ক্ষেত্রে অবশ্যই বন্ধুরা আগে একটু ম্যারিনেট করে রাখবে, তাহলে দেখবে মাংসের স্বাদটা খুব ভালো আসে, যেহেতু এটা ব্রয়লার মুরগি। তো এখন এটা রেস্টে রেখে দিচ্ছি। আর এখানে নিচ্ছি আমি বুটের ডাল। তো ডালটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছি, এখন কিন্তু অনেকটাই ফুলে ডাবল হয়ে গিয়েছে। তো এটা কিন্তু এক থেকে দেড় ঘন্টা আগে বন্ধুরা ভিজিয়ে নিবে, তাহলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো এখন চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ডাল, দিয়ে দিচ্ছি ডাল। তো ডালটা দিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটা এমন পরিমাণ দিতে হবে যাতে ডালের উপরে অনেক পরিমাণে পানি থাকে, যেহেতু ডালটা সিদ্ধ হতে অনেকটা সময় লাগে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে হলুদ গুঁড়া দেওয়া যাবে না, হলুদ গুঁড়া যদি প্রথমে অ্যাড করো তাহলে কিন্তু ডাল সিদ্ধ হতে অনেক সময় লাগবে। তো বন্ধুরা দেখো হাই হিটে কিন্তু আমি এটাকে খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। তো এখানে দেখো এইট্টি পার্সেন্ট কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো এখন এটাকে আমি নামিয়ে নেব। তো নামানোর আগে অল্প একটু হলুদ গুঁড়া দিচ্ছি। হলুদ গুঁড়াটা দেওয়ার কারণে কিন্তু ডালটা আর ভেঙে যাবে না। তো হলুদ গুঁড়াটা দিয়ে কিন্তু সরাসরি আমি তুলে নিচ্ছি। তো তারপর কিন্তু বন্ধুরা অবশ্যই তোমরা পানি থেকে কিন্তু ডালটা ছেঁকে রাখবে। তারপর আরেকটা প্যানে দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ কাপ পরিমাণ তেল। তো রান্নার ক্ষেত্রে কিন্তু অবশ্যই যে কোনো রান্নার ক্ষেত্রে অবশ্যই ভাজার সময় তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিবে, তাহলে এই তেলে সম্পূর্ণ রান্নাটা তোমরা করে নিতে পারবে। এতে করে রান্নার স্বাদ। আর দেখো আমি মাংসগুলো কিন্তু দিয়ে দিলাম। এখন মাংসগুলো যখন এক সাইডে কালার চলে আসবে তখনই উল্টিয়ে দিচ্ছি। তো মাংসটা একটু আমি লাল লাল করে ভাজবো।
তো মাংসটা বন্ধুরা যদি একটু লাল লাল করে ভাজেন তাহলে কিন্তু মাংসের গায়ে যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা কিন্তু আর থাকবে না, আর খেতে কিন্তু একদম দেশি মুরগির স্বাদ হবে। তো দেখতে পাচ্ছ মাংসটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। তো অনেকের প্রশ্ন থাকে মাংস এত ভাজলে ভিতরে মশলা ঢুকে কিনা, তো তোমরা আমার মতো অবশ্যই ট্রাই করবে, তাহলে বুঝতে পারবে ভিতরে মশলা ঢুকে কিনা। তো এখন দিয়ে তো এখন দিয়ে দিচ্ছি একই তেলে কিছু আস্ত মশলা, দিলাম লবঙ্গ, এলাচ এবং দারচিনি আর দুইটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে। আর দিচ্ছি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। দিয়ে খুব ভালো করে এখন আমি একটু ভেজে নিব। মশলার সাথে পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। তো দেখো পেঁয়াজটা কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ আদা আর রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ বাটা মশলা। তো এখানে বাটা মশলা আমি ইউজ করেছি, চাইলে এখানে গুঁড়া মশলা ইউজ করতে পারো, সেক্ষেত্রে সেক্ষেত্রে এখানে দুই টেবিল চামচ গুঁড়া মশলা অ্যাড করতে পারো। আর দিচ্ছি হাফ টি স্পুন ধনে গুঁড়া, আর দিচ্ছি দেড় টেবিল চামচ হলুদ গুঁড়া, আর দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম স্বাদ মতো মরিচের গুঁড়া। তো এটাকে আমি একটু স্পাইসি করব, তাই মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিচ্ছি। এই বুটের ডালটা একটু স্পাইসি হলেই কিন্তু খেতে বেশি খেতে বেশি ভালো লাগে। তো এখন সব উপকরণগুলো দিয়ে ভালো করে মিশিয়ে তারপর দিয়ে দিচ্ছি মানে ভেজে রাখা মাংসগুলো। তো মাংসটা দিয়ে আবার এভাবে অনবরত নেড়ে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নিব। তো মাংসটা যাতে নিচ থেকে মশলাটা পুড়ে না যায় কষানোর সময়, তাই অল্প একটু পানি দিয়ে দিচ্ছি বাটি মশলার বাটিটা ধুয়ে। তারপর বন্ধুরা মাংসটা এখন আমি কিছুক্ষণ কষিয়ে নেব। আর খুব সুন্দর একটা ফ্লেভার আসার জন্য দিয়ে দিচ্ছি মাঝখান থেকে ছিঁড়ে কয়েকটা কাঁচামরিচ। তো কাঁচামরিচটা দিলে কিন্তু মাংসের মধ্যে ফ্লেভারটা খুবই ভালো লাগে, তাই অবশ্যই কাঁচামরিচটা দেওয়ার চেষ্টা করবে। তারপর আরও দুই থেকে তিন মিনিট ভালো করে আমি কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা বুটের ডাল। তো ডালটা দিয়ে একটু ভালো করে প্রথমে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা ডালটা কিন্তু দেওয়ার পর এরকম অনবরত কিন্তু নাড়া যাবে না, তাহলে ডালটা ভেঙে যেতে পারে। তাই এভাবে আলতোভাবে নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু হাতলটা ধরে একটু উল্টিয়ে উল্টিয়ে কিন্তু এটাকে সুন্দর করে লাল লাল করে ভাজতে হবে। এ পর্যায়ে যত ভালো করে ডালটা ভাজা হবে ততই কিন্তু রান্নার স্বাদ বেশি হবে। তো দেখো আমি পাঁচ থেকে ছয় মিনিট ভালো করে কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি ডাল সিদ্ধ করে রাখা যে পানিটা ছিল সেই পানিটা দিয়ে আবার নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে যদি তোমাদের আর একটু পানি প্রয়োজন হয় তাহলে পানির পরিমাণটা আরেকটু দিতে পারো।
তো দেখো এখানে কিন্তু পানির আর প্রয়োজন নেই। আর ডাল রান্নার ক্ষেত্রে কিন্তু একটু পাতলা করে রান্না করতে হয়, কারণ ডালটা ঠান্ডা হওয়ার পর অনেকটাই ঘন হয়ে যায়। তো ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে আমি বলক তুলিয়ে নিলাম। বলক আসার পর আবারও একটু নেড়ে চেড়ে বন্ধুরা মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে লবণটা চেক করে নিচ্ছি। এখানে কিন্তু আরেকটু লবণ প্রয়োজন, তাই দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। আর দিচ্ছি এখানে এক টেবিল চামচ আরও গরম মশলা। এই পর্যায়ে গরম মশলাটা দিলে মশলা ফ্লেভারটা খুবই স্ট্রংভাবে মশলা ফ্লেভারটা খুবই স্ট্রংভাবে পাওয়া যায়। তারপর বন্ধুরা ঢাকনা দিয়ে ঢেকে আরও তিন মিনিটের মতো ভালো করে আমি কুক করে নিব। তো দেখো তিন মিনিট পর ফিরে এলাম। এর ফাঁকে কিন্তু নাড়াচাড়া করার প্রয়োজন নেই, এ পর্যায়ে নাড়াচাড়া করলে কিন্তু ডালটা ভেঙে যাবে। তো এখন আমি নামিয়ে নিলাম, গরম গরম সার্ভ করে নিচ্ছি। দেখতে দেখো কতটা সুন্দর, আর সত্যি বন্ধুরা খুবই সুন্দর একটা স্মেল আসতেছে। এটা রুটি, পরোটা, ভাত বা পোলাও সব কিছুর সাথে কিন্তু একদমই পারফেক্ট। তো আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে। তো আজ এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।